বিষাক্ত কেমিক্যাল ইউজ করে যেগুলো স্কিনের প্রচন্ড ক্ষতি করতেছে এগুলো কোনগুলো কোন কোন প্রোডাক্ট চকবাজার থেকে আনেন দেখান তো আপনার চকবাজারে তাই না ছাড়পত্র নেই আপনি চকবাজার থেকে নিয়েছেন এখন বিষয়টা হয়েছে কি চকবাজারে এগুলো নকল ভাবে তৈরি করা হয় নকল ভাবে মানে তো আপনি বুঝতে পারছেন মানে আপনারা তো এই পণ্যগুলো সব ইম্পোর্ট করেন তাই না কসমেটিক্স গুলো তাদের থেকেও আসে আচ্ছা এর আগে আপনাদের শোরুমগুলোতে আমরা এসেছিলাম এবং এই যে আপনাদের বিভিন্ন রকম স্কিন ক্রিম স্কিন কেয়ার বিভিন্ন রকম প্রোডাক্ট আছে তারপরে আপনাদের লিপস্টিক আছে শ্যাম্পু আই কেয়ার প্রোডাক্ট আছে তারপরে আপনার আফটার শেপ লোশন এরকম বিভিন্ন কসমেটিক্স আইটেম আপনারা রাখেন এগুলো কোনোটা লোকালি প্রোডাকশন করেন এবং কোনোটা হচ্ছে আপনারা ইম্পোর্ট করেন আপনাদেরকে বলে যাওয়া হয়েছিল যে যেগুলো ইম্পোর্ট করেন সেগুলো আপনারা ছাড়পত্রগুলো সংরক্ষণ করবেন আপনারা হচ্ছে ছাড়পত্রগুলো সংরক্ষণ করবেন এক নম্বর আর দুই নম্বর হচ্ছে যেটা লোকালি প্রোডিউস হয় সেটার আপনারা লাইসেন্স রাখতে এখানে আপনাদের সবই ইম্পোর্টেড পণ্যই দেখা যাচ্ছে আমাদের আপনার তো কাগজটা রাখতে হবে কাগজ ছাড়া তো আপনার ব্যবসা বৈধ হবে না এখন হচ্ছে কি যেটা হইছে আমাদের ভুল এটা তো আমরা স্বীকার করছি আচ্ছা এই যে আপনি সুপার স্টে নিয়েছেন সুপার স্টে হ্যাঁ এটা তো স্কিন ফাউন্ডেশন ক্রিম হ্যাঁ এরকম আরো বিভিন্ন রকম ক্রিম আছে এই ক্রিমগুলোর ছাড়পত্র স্কিন ক্রিমের ছাড়পত্র আছে আপনার কাছে ছাড়পত্র নেই আপনি চকবাজার থেকে নিয়েছেন এখন বিষয়টা হয়েছে কি চকবাজারে এগুলো নকল ভাবে তৈরি করা হয় নকল ভাবে মানে তো আপনি বুঝতে পারছেন মানে বিষাক্ত কেমিক্যাল ইউজ করে যেগুলো স্কিনের প্রচন্ড ক্ষতি করতেছে তো আপনি তো চকবাজার থেকে যে রাখতেছেন এগুলো তো নকল কিনা আপনি কিভাবে বুঝবেন আপনি নকল কিনা এটা আপনি কিভাবে আইডেন্টিফাই করেন বলেন আপনি যে অনেক দিন যাবত আছেন ছাড়পত্র লাগবে আপনি তাকে ফোন দেন হোয়াটসঅ্যাপ আপনাকে ছাড়পত্র যদি থাকে আর যেগুলো চকবাজার থেকে আনেন

আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে এটা কি নাম প্রতিষ্ঠানের নাম রহমানিয়া কসমেটিক্স রহমানিয়া রহমানিয়া কি সেন্ট কি জায়গা নাম আচ্ছা রহমানিয়া কসমেটিক এন্ড সেন্টার স্টোর জিগাতলা ধানমন্ডি প্রতিষ্ঠানটি বিএসটি ছাড়পত্র গ্রহণ ব্যাতি রেখে আপনাদের বাধ্যতামূলক স্কিন ক্রিম শ্যাম্পু কাজল বেবি অয়েল স্কিন পাউডার মাস্কারা অলিভ অল ইত্যাদি পণ্যগুলো উৎপাদন বিক্রয় বাজাজাত করছেন এবং মিথ্যা তথ্য দিয়ে পণ্যগুলো সরবরাহ করছেন যা বাংলাদেশ স্ট্যান্ডার্ড টেস্টিং দুই হাজার অপরাধ এবং ধারা এই অপরাধের শাস্তি হচ্ছে আপনার অনদিক এক বছর কারাদণ্ড অথবা অনধিক পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড তবে দশ হাজার টাকা নিম্ন নয় বা উভয় দণ্ডে দণ্ডিত হবে তো দুর্ভাগ্যজনকভাবে সত্যি সেটা হচ্ছে যে বেস্টে আপনার প্রতিষ্ঠানের পূর্বেও এসেছে আপনাদেরকে খুব সুন্দরভাবে বলে গিয়েছিল যে আপনাকে কী কী করতে হবে কিন্তু দুর্ভাগ্যজনক যে আমরা এসে তার কোনো প্রতিফলন পাইনি এ কারণে প্রাথমিকভাবে আমরা আপনাকে দশ হাজার টাকা অর্থদণ্ডে দণ্ডিত করছি এটি দ্রুত পরিশোধ করে দেন এবং আপনারা যদি এরপরেও এই কাজগুলো সঠিকভাবে না করেন সেক্ষেত্রে আমরা আরও ড্রেসটিক অ্যাকশন নিতে বাধ্য হবো